প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ হারুনুর রশিদ। জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আপনার সময়ের জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। হারুনুর রশিদ, আপনাকে এই প্রশ্নটি আমি করতেই চাই। সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক পারসেপশনে এসেছে। সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে। প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমেই আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে, যেটিকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তার টাকায় দুবাইয়ে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম। আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন, আমি একটু পরিষ্কার করে বললাম, আপনি যদি একটু বলেন আমাদেরকে।
আসলে আসলে কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন সেটা বলতেছেন যে ধারণাগত কথা বলেছেন। আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা একটা পরিপূর্ণ একটা তথ্য নিয়ে বললে ভালো হতো। আরেকটা কথা আপনি আপনাকে পরিষ্কার বলি, আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি যখন ডিসি ডিসি তেজগাঁ এসপি, তখন বেনজির সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল পুলিশ। তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো, এটা আসলে এক ধরনের গল্প, যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে, ভিউয়ার বেশি হবে, এই কারণে এই কথাগুলি বলে। তাহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর জেনারেলের কোনো দ্বন্দ্ব দ্বিমত থাকতেই পারে না। এটা সম্পূর্ণ একটা মানে একটা একটা মিথ্যা বানোয়াট প্ররোচনা।
কিন্তু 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 ব্রাদার কিন্তু ব্রাদার আমি আমি শুধু একটা কথা বলি, আইজি সাহেব আইজি সাহেব আর এসপি সাহেবের মধ্যে দূরত্বটা এত বেশি যে গল্প বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না, কিছু না থাকলে সেটা আসলো কোত্থেকে?
আরেক আমি শেষ করি আমি শেষ করি আমি আমি এখন এখন এই কথাটা কে বল এই কথাটা হ্যাঁ না, উপযুক্ত গল্প না, উপযুক্ত গল্প না।
রাইট,
তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনেই বলেন। আমার সাথে যে আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন, উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি, উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির এডিশনাল কমিশনার ডিবি হয়েছি। তাহলে উনি উনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দ্বিমত থাকতো তাহলে কোনোদিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক, আপনি জানেন, সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না। আসলে এটা এটা একটা।
ছোট্ট করে একটু ছোট্ট করে একটু বলতে পারি, এমন কি হতে পারে এমন কি হতে পারে ব্রাদার যে আপনি আসলে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের চেয়েও আরো অনেক বড় লোকের স্নেহধন্য?
আর দ্বিতীয় কথা, না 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 ওইটা এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না, ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশে যে আমি কাজ করি, আমার কাছে একদম খেতে মানে ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে, আমি সকলের সাথে কথা বলি। এবং আপনি যেখানেই যাবেন ঢাকা শহরে, আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন, যেখানেই বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিবিকে দেন, হারুনকে দেন, অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পরিণত হয়েছে ডিবি, আমরা সেই কারণে আমরা কাজগুলি করি। আরেকটি কথা আপনি বলেছেন যে এই যে ঘটনাটা আরাব খানের ঘটনাটি এসেছে, এটা কি আরাব খান যে হত্যা মামলার আসামি না, এটা কি সঠিক না? আরাব খান যে দেশ থেকে পালিয়ে ইন্ডিয়ান পাসপোর্ট ধারণ, এটা কি সত্য না? আরাব খান যে স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য যে সে ডাকডোল পিটাচ্ছেন, এটা কি সত্য না?
ওকে, ফ্যান্টাস্টিক। কিন্তু আপনি একটু জি
তাহলে এটা যদি আমি শেষ করি, এটা এটা যদি সত্য হয়ে থাকে তাহলে এইটা আজকে যে কথাটা এসেছে, আরাব খান নিজেই তো বলছে যে আমার অফিসে একটা পুলিশ অফিসার মৃত্যু হয়েছে, সেটা সে নিজেই তো স্বীকার করছে।
না, সেটি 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 ঠিক আছে, না না সেটি ঠিক আছে, কিন্তু আমি আমরা হচ্ছে ওই জায়গাটা যেতে চাইছিলাম যেটি আসলে কামাল ভাইয়ের কথা থেকে আপনি যদি ছোট করে বলতেন, আমরা আবার কামাল ভাইয়ের কাছে যাব যে এইটার মধ্যে যে পুলিশ অফিসারের কথা আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র দিয়ে পত্রিকা বলছে সেই সম্পর্কে আপনার মতামত কি? বেনজির সাহেবের ব্যাপারটা আপনি পরিষ্কার করেছেন যে আপনার সাথে
আসলে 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 না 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 আমি আমি বেনজির সাহেবের সাথে আমার সম্পর্ক চমৎকার, কোনো দ্বিমত নেই। এক। আর আইন শৃঙ্খলা বাহিনী একজন যে কর্মকর্তা তাকে ওই যে আরাব খানকে টাকা দিয়েছে, মদত দিয়েছে, এই ধরনের কোনো সুস্পষ্ট বা আমরা কোনো মানে আনুষ্ঠানিকভাবে কোনো নাম আমরা এখনো পাই নাই। আমাদের কাছে এখনো যদি কোনো মিডিয়া কিন্তু আমাদেরকে কথা বলে নাই। যেহেতু মিডিয়াতে আসছে, আমরাও কিন্তু খোঁজখবর নিচ্ছি যে উনি কে। আসলে এ ধরনের কোনো সুস্পষ্ট মানে তথ্য আমাদের কাছে নেই।
একটু একটু অস্পষ্ট একটু জি জি
এটা আসলে অনেক সময় শোনেন, আমি আমি একটু কথা বলি, আজকেও আমি দেখেছি আজকেও আমি দেখেছি যে ওই মানে নাগরিক পেজের মধ্যে বলা কে একদিন বলা আছে যে হারুন সাহেবের সাথে ওনার ভাগাভাগি কথা বলেছে। আসলে দেখেন, আজকে আর স্বর্ণের ব্যবসা হলো দুবাই, সেখানে আমাদের আমরা আমাদের কাজটি হচ্ছে কোনো একটা হত্যা মামলা ঘটে চার্জশিট হওয়ার পরে আমাদের কাছে যদি অনেকগুলি ওয়ারেন্ট আছে, এই আসামির খোঁজ খবর নেওয়া আমাদের কাজ।
হুম হুম
আমরা যেহেতু তার তথ্যটা পেয়ে গিয়েছি, সেই কারণে আমরা আরো বেশি করে খোঁজ খবর নিচ্ছি, মিডিয়াও তো খোঁজ খবর নিচ্ছে।
না ফ্যান্টাস্টিক, না না ফ্যান্টাস্টিক। আপনি সুস্পষ্ট তথ্য নয়, আপনি কি এক কথায় দুই কথায় অস্পষ্ট তথ্য কি কিছু আমাদেরকে দিবেন? কোনো ইঙ্গিত, কোনো কিছু সেই ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার সঙ্গে?
না, আমার আমরা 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 এখনো এ ধরনের কোনো সুস্পষ্ট তথ্য আমাদের কাছে নেই।
এটা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক
এটা যারা বলেন তারা হলো এটাকে রং লাগানোর জন্য, এটাকে একটা মানে নিউজ করার জন্য, বলার জন্য বলে, না হলে বলুক তারা, যারা এই নিউজটি করেছেন তারা আমাদের কাছে গোপনে তারা বলতেই পারে, আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ, আমাদের আই স্যারের কাছে বলতে পারে, বলতে পারে, কিন্তু তারা গোপনে বলুক, কারণ যারা আমাদের তথ্যটা দেয় আমরা কিন্তু তাদের নামটা প্রকাশ করি না।
ওকে। না কিন্তু কিন্তু নিউজ কিন্তু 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 রাইট, কিন্তু ব্রাদার কিন্তু ব্রাদার কিন্তু ব্রাদার এই আরাব খানের ব্যাপারটা তো পুলিশের পক্ষ থেকেই সাংবাদিকদের বলা হয়েছে, রাইট?
তারা দেখ আমাদের তথ্যটা, আমরা তদন্ত করব। কোনটা আমরা আনুষ্ঠানিক, আমি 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 বলি, আমরা আনুষ্ঠানিকভাবে মিডিয়াতে বলার আগেই কিছু কিছু মিডিয়াতে কিন্তু আমরা পেয়েছি, আগেই পেয়েছি।
এই আরাব খানি যে আসলে রবিউল ইসলাম আপন, অনানুষ্ঠানিকভাবে আপনারা মিডিয়াতেই বলেছেন, আগে অনানুষ্ঠানিকভাবে বলেছেন।
না, এটাই তো বললাম, আমরা আনুষ্ঠানিকভাবে বলার আগে আমরা কিছু কিছু মিডিয়াতে বলা বলা শুরু হয়েছে, সেটা আমরা দেখেছি।
ওকে
তারপরে আমরা যখন আরো তথ্য নিলাম, তথ্য নিয়ে যখন আমরা মিল পেলাম, তখন আমরা আনুষ্ঠানিকভাবে বললাম হ্যাঁ, এই আরাব খানি হচ্ছে রবিউল ইসলাম ওরফে আপন ওরফে হৃদয়।
ওকে ঠিক আছে, তখন আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা আসছি আপনার কাছে। কামাল ভাই, এই পর্যায়ে আপনি কোনো কিছু বলার আগে, আপনার কাছে আসার আগে আপনার নিশ্চয়ই একটু বলার থাকবে। আমার লার্নেড ফ্রেন্ডের বক্তব্যের পরে আমরা একটু দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে
ধন্যবাদ, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা বিএনপি পরিবারের আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমার ছোট ভাই, স্নেহের ছোট ভাই রুমন, উপস্থিত আমার রাজনৈতিক বিশ্বস্ত সহকর্মী জনাব রুহুল কবির রিজভী, উপস্থিত আমার আরেক বড় ভাই আমাদের মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর পাভেল, এবং দুপাশে উপস্থিত এবং সামনে উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ, বিএনপি পরিবার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আজকে এই এক বছর বর্ষপূর্তি উপলক্ষে আমরা বিএনপি পরিবারের আমার প্রত্যেকটি ছোট ভাইকে, যাদেরকে দিয়ে কাজটা আমরা প্রথমে শুরু করেছিলাম, প্রত্যেকে আমার ছোট, কাজেই যেই মানুষগুলো আমার সাথে ছিল বহু বছর ধরে, এর মধ্যে আপনারা বিভিন্ন বক্তব্যে, বিভিন্ন জনের বক্তব্যে, বিশেষ করে রোমনের বক্তব্যে আপনারা কিছুটা শুনেছেন, মিঠুনের বক্তব্য আপনারা কিছুটা শুনেছেন। আমি নাজমুল বা অন্যদের বক্তব্যটা শোনার সুযোগ পাইনি, আমি আরেকটা কাজে ছিলাম। তো বক্তব্যে মোটামুটিভাবে অনেকের কাছে যেটা অনেকের জানা ছিল না, আপনাদের কাছে পরিষ্কার হয়েছে বা জানতে পেরেছেন যে কিভাবে আমরা কাজগুলো শুরু করেছি বা কম বেশি কবে থেকে আমরা কাজগুলো করছি, কি ধরনের কাজগুলো করছি এই সংগঠনটি। এক বছর আগেই পুরো বিষয়টাকে আমরা একটি সাংগঠনিক রূপ বা একটা ফর্মাল একটা রূপ আমরা দিয়েছি, তার আগে এটির ফর্মাল রূপ ছিল না। আমি যেই যেই সহকর্মীদেরকে পেয়েছি, প্রথমে খুব সম্ভব যখন প্রথম আমরা কম বেশি এইভাবে শুরু করি, এটা বোধহয় বেশ আগে, আমার মনে হয় রুমন নাইনটি এইট নাইনের দিক থেকে প্রথম আমি তুমি টুকটাক করে শুরু করলাম তখন। তারপরে আস্তে আস্তে তুমিও ছিলে ওখানে, আমান বোধহয় অ্যাড হলো সাথে আমাদের। তারপরে মানে মোটামুটি দু হাজার সাল থেকেই বিভিন্নভাবে আমরা আস্তে আস্তে করতাম, একটা দুইটা একটা দুইটা এরকম মানুষের পাশে থেকে যতটুকু একটা মানুষকে, যার দুস্থ মানুষ বা যেভাবেই আমরা বর্ণনা করি সহযোগিতা, সেটি বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সদস্য হোক অথবা তার বাইরে সাধারণ মানুষই হোক, আমরা চেষ্টা করেছি। তো আমি যে মানুষগুলোকে এই চলার পথে পেয়েছি, প্রত্যেকেই বয়স হিসাবে ছোট ভাই আমার, তোমাদের সকলকে আমি আজকে আন্তরিকভাবে শুভেচ্ছা ধন্যবাদ জানাতে চাই।
বিএনপি কোথায়, তোমরা যারা আমার সাথে এতদিন ছিলে। এরপরে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাতে চাই। বিগত এক বছরে আমরা এই সংগঠনটিকে ফর্মালাইজ করার পরে যে মানুষগুলি আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, জানার পরে উৎসাহ প্রকাশ করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিভিন্নভাবে, তারা কয়েকজন বসে আছেন মঞ্চে আজকে, তাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আহ বক্তব্য অনেকক্ষণ লম্বা হয়ে গিয়েছে, আহ বক্তব্য দিব না। একটা কথা বলবো যে যেটাকে যেটা বিশ্বাসটা করে অ্যাকচুয়ালি আমরা বিএনপি পরিবার, আমরা যে কাজটাই করছি, যে কয়জন কে নিয়ে আমি কাজটা করছি বা যে কয়জন আমাকে এই কাজটায় সহযোগিতা করেছেন, আসলে পুরো বিষয়টি হচ্ছে আমাদের একটি বিশ্বাস। পুরো বিষয়টা, এই কাজগুলো হচ্ছে একটা বিশ্বাস আমাদের, এটা একটা বিশ্বাস। এই বিশ্বাসটা আছে বলেই আমরা এই কাজগুলো করি, এই বিশ্বাস করি বলেই আমরা এই কাজগুলো করার চেষ্টা করি আমরা সকলে মিলে। আহ দেখুন, এখানে আমরা হয়তো সবাই রাজনীতি করি, আমরা রাজনৈতিক কর্মী। কেউ একজন বোধহয় খুব সম্ভব পাভেল ভাই বোধহয় ওনার বক্তব্যে বলেছেন, হ্যাঁ রাজনীতি আছে, কিন্তু রাজনীতির পাশেও আহ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সমাজের পাশে দাঁড়ানোর জন্য আমাদের অনেক স্কোপ আছে, আমাদের অনেক কিছু করার আছে। আমাদের যার যেটাই অবস্থান প্রত্যেকেই আমরা করতে পারি। ইভেন আমাদের ধর্মেও দেখেন শিখিয়েছে এই যে জাকাতের বিষয়টি যে আমাদের ধর্মে শিখিয়েছে, এটি কেন? এটা হচ্ছে যে যার পক্ষে সম্ভব সে এমন একজন মানুষকে সহযোগিতা করবে যাতে করে সেই মানুষটি স্বাবলম্বী হতে পারে, যাতে করে পরবর্তী বছর সেই নতুন করে স্বাবলম্বী হওয়া মানুষটি আরেকজন অসহায় মানুষকে সহযোগিতা করবে জাকাতের মাধ্যমে, যাতে ওই মানুষটি আবার স্বাবলম্বী হতে পারে। অর্থাৎ পর্যায়ক্রমিকভাবে চেষ্টা করা, যারা স্বাবলম্বী নয় বা যারা দুস্থ তাদেরকে সহযোগিতা করা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, তার পাশে এসে দাঁড়ানো। সো শুধু পলিটিক্স করলেই, বন্যা দুর্যোগ, ঝড় তুফান হলেই আমরা গিয়ে পাশে দাঁড়াবো, হ্যাঁ হয়তো আমরা দাঁড়াই, সেটি ভালো কি মন্দ সেই বিতর্কে যাচ্ছি না, বাট এর বাইরেও অনেক কিছু করার আছে। আহ এখানে অনেক মানুষ বসে আছেন যারা